মেঘ বলল চাবি অনেক দূরের গেরুয়া নদী অনেক দূরের একলা পাহাড় অনেক দূরের গহন সেবন গেলেই দেখতে পাবি চাবি জানলা দিয়ে মুখ ঝুঁকে বলল সে চাবি আমার সঙ্গে চাবি দিন ফুরিয়ে রাত বনাবি রাত্রি গিয়ে সকাল হবে উড়বে পাখি দেখতে পাবি যাবি শ্রাবণ মাসের মেঘ বলল যাবি আমার সঙ্গে যাবি কেমন করে যাব রে মেঘ কেমন করে যাব নিয়ম বাঁধা জীবন আমার নিউ घेरा ইধার উধার কেমন করে নিয়ম ভেঙে এ জীবন হারাবো কেমন করে যাব রে মে কেমন করে যাব মে বল্লো দূরীর মাঠে বৃষ্টি হয়ে ঝরবো শান্ত নদীর বুকে আনব চলো প্রেম ইঞ্চে যাব আমি পারব না তখন আমি যাই সীমার বাঁধুন ডিঙ্গে দৌড়ে এক ছুটে পালাই তখন আমি যাই স্বপ্নে আমার কেরোয় নদী স্বপ্নে আমার সুনীল আকাশ স্বপ্নে আমার দূরের পাহাড় সব কিছুকে পাই জাগরণের এই যে আমি কৃতদাসের মতো জাগরণের এই যে আমি এবং আমার জীবন তপুরে মেঘ যাব একদিন ঠিক তোরই সঙ্গে যাব শ্রাবণ হাওয়া জাবুরি মিক যাবো জাবুরি মিক যাবো জাবুরি মিক যাবো